গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম Rinki Lifestyle নতুন এক ব্লগ নিয়ে। তো অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তো আবার চলে এলাম নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আজকে ডিউটি নেই, তো তাই বাড়িতে আছি সারাদিন। চলো আজকে বাড়িতে সারাদিন কী কী করলাম তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে।
বন্ধুরা আমি ছাদ বাগানে কি কি গাছ লাগিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আছে গোলাপ গাছ, দেখো এই গোলাপ গাছটা আজ এক বছর হতে যায়, এক বছর হয়নি কমপ্লিট। তো হনুমান অনেকবার খেয়ে নিয়েছে, তারপরে এরকম ফুল ফুটছে, না হলে বড় বড় ফুল হয়। তো এখানে দেখো, আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, এই যে সাত পাতার গাছ, এটা হচ্ছে সাত পাতা, তো এটাই ফুল আসবে কি আসবে না তোমরা একটু কমেন্টে বলবে। দেখো, আর এই ফুলটা খুব ভালো, মানে তোমাদের সাথে ফুল হলে শেয়ার করবো, এটা কি ফুল গাছ। তো দেখো এখানে লেবু টেবু গাছ সবকিছু আছে। তো চলো
বন্ধুরা আমি ছাদে এসেছিলাম আমার গাছগুলো একটু দেখতে, তো গাছগুলো কেমন আছে তো তোমরা দেখতে থাকো।
5x জুমে भी আমার ছবি ফাটেনি।
এই দেখো আমার লাগানো গোলাপ গাছ, তো এটা আমার গিফট ছিল, তো গিফট এখনো যত্ন করা আছে। দেখো ফুলটা শুধু ফোটেনি। এই দেখো আমার দাদা এসছে, তো ফোন নিয়ে একটু আলোচনা করছে কার ফোন কেমন, ক্যামেরা কেমন। দেখো তো আমি স্নান টান করবো, পুজো টুজো করবো।
তো আমি স্নান টান করে এসে ওষুধ খেয়ে নিচ্ছি। আমার সকালে ওষুধ ছিল, তাই সকালে ওষুধটা খেয়ে নিলাম। তারপরে আমি বোন পুজো করছিল, আমি এসে বোনের একটু ভিডিও করছিলাম, তো বোন পুজো করছিল।
বন্ধুরা, তো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি সকাল সকাল। দেখো মা পাউরুটি আর ডিমের টোস্ট করেছিল, তো খাই। তোমরা সবাই খাবে, আসলে ঝড় বৃষ্টিতে এগুলো খাওয়ার মজাই আলাদা।
আমি এখন জেঠুর ঘর থেকে আম পাচ্ছি, আমি আর ভাই মিলে। তো দেখো আম না পেকে এসছে, দেখো। চলো আচার করে আজকে খাবো। বাবাই আম পাচ্ছি বল আমরা, খাবো। কি করে খাবি বল? কি বানিয়ে খাবি এটাকে?
তোকে হ্যাঁ তো না কেটে হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লঙ্কা দিয়ে খাবো।
লঙ্কা দিয়ে খাবে বাবাই, এখন এটাকে কেটে লঙ্কা দিয়ে খাবে।
বন্ধুরা আমি দাদার ঘরের গাছ থেকে আম পেড়েছিলাম বলে দাদা খুব রেগে গেছিলো আমার ওপর। দিয়ে আমি আমটা দেখাচ্ছি, দাদার সাথে মজা নিচ্ছি, দিয়ে দাদা হেসে গেছে।
আম, এই যে আম পেড়ে নিয়ে এলাম, দিয়ে আচার করেছি। আমাদের নিউ স্টাইল দেখো, ছোলা আর আম। এখানে মিষ্টি আম, প্রচুর মিষ্টি এটা। আমরা সবাই বসেছি, এখন ওয়েদারটা কেমন সুন্দর লাগছে, তাই আমরা এখন লুডু খেলবো। তোমরা আম খাবে তো চলে আসো। ওই আম খাবি তো? বলো দা, বলো আমরা এখন আম খাই, লুডু খেলি,
আমরা আম খাই লুডু খেলি।
জোরে বল।
আমরা এখন আম খাই।
বন্ধুরা আমরা এখন লুডু খেলছি, একবার হেরে গেছে, এখন আমরা জিতেছি ফার্স্ট। এই লুডু খেলাতে হেরে গেছে, তাও ভাইয়ের খুশি দেখো তোমরা সবাই। তো ওরা একবার হেরেছে, আমরা একবার হেরেছি আর কি।
আমি একটা কথা বলি, ফার্স্টে আমরা জিতেছি, তারপরে না হলে তারা জিতলো। এটা আবার কি কুটে, একটাই গুটে কুট পড়লে আমরা জিতে যেতাম, তো এরা জিতেছে।
তোরা হেরেছিস তো?
হ্যাঁ হেরেছি, আমি মেনে নিচ্ছি আমি হেরে গেছি লুডুতে, হেরে গেছি। দুবার খেলেছি, একবার জিতেছি একবার।
লুডু খেলা শেষ করে আমি বসে গেছিলাম খেতে, খেয়ে নিই। এখন বিকেল হয়েছে, তো আমি এইমাত্র ঘুম থেকে উঠে ছাদে এলাম। তো আজকের ওয়েদারটা এতটাই সুন্দর লাগছে, পুরো সেরা ওয়েদার। তো শুনছি ঝড় বৃষ্টি হবে, তো সত্যি আজকে ডিউটি যাইনি, বাড়িতে আছি, এতটা শান্তি লাগছে কি বলবো, বাড়িতে থাকাটাই শান্তি সত্যি, আর বলো না। তো আমি একটু ছাদে এলাম রিলস বানাবো বলে, চলো রিলস বানাই। টাটা।
দিদা এই ফলগুলো নিয়ে এলো পিসিমণির বাড়ি থেকে। এই ফলগুলো কি বলো তো, দেখো এই হচ্ছে আমার ঘরের দিদা এই ফলগুলো নিয়ে এলো। তো আমরা টক খাবো বলে, তাই তো?
আচার করে খাবো না দিদা? তো দিদাকে পাঠিয়ে আনালাম পিসিমণির বাড়ি থেকে। তো চলো এটা মাখা করলে তোমাদের সাথে ভিডিও আসবে, শর্ট ভিডিও।
আমি চেরি ফল খাবো বলে লবণ লঙ্কা নিয়ে বসে গেছি খাবো বলে, আর কি ভীষণ টক ছিল।
বন্ধুরা, তো বিকেলে আমি রিলস বানিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এইমাত্র ঘুম থেকে উঠে ঘুগনি মুড়ি খেয়েছি, আর সেটা আর ভিডিওর মধ্যে দেখাইনি। তো ওষুধ টষুধ খাওয়ার পর আবার ঘুমোতে এলাম। তো তোমরা বলো আজকের ভিডিও কেমন লাগলো, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও কমেন্টে কিন্তু জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো পাশে থেকেও এইভাবে সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। তো চলো আজকের মতন good night, bye, tata, love you all friend.